Final game, final shot, সোনার হরিণ যায়।
ময়মনসিংহের ত্রিশালে ব্রহ্মপুত্র স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আয়োজিত ফুটবল নাইট টুর্নামেন্ট 2025-এর ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। 19শে জানুয়ারি সোমবার সন্ধ্যা 7টা 30 মিনিটে ত্রিশাল উপজেলার কালীরবাজার উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে জমকালো আয়োজনের মধ্য দিয়ে ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হয়। ফাইনাল খেলায় নিউ লাইফ একাদশ বনাম দলায়মান ফাইভ স্টার দল অংশগ্রহণ করেন। খেলা দেখতে মাঠজুড়ে হাজারো দর্শকের উপস্থিতি উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। কাঁঠাল ইউনিয়ন বিএনপির নেতা ডাক্তার রেজাউল ফরহাদ এর সভাপতিত্বে রাশেদুল ইসলাম ছোট্ট এর সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আগামীর কাঁঠাল ইউনিয়নের কর্ণধার, কাঁঠাল ইউনিয়নের রাজনৈতিক ও সামাজিক অঙ্গনে এক উড্ডীয়মান নাম ও বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কাঁঠাল ইউনিয়ন শাখার সাবেক সভাপতি হুমায়ুন কবির বাবলু সরকার। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির নেতা মুকাম্মেল হক হানিফ মিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাঁঠাল ইউনিয়ন বিএনপির আহ্বায়ক রুহুল আমিন, কাঁঠাল ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল জলিল, যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর সারোয়ার, কালীরবাজার উচ্চ মাধ্যমিক স্কুল অ্যান্ড কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ আতিকুল ইসলাম, সৈয়দ আব্দুল হান্নান, ডাক্তার ফারুক আহমেদ, আসাদুজ্জামান আসাদ সহ স্থানীয় রাজনৈতিক, সামাজিক ও শিক্ষাঙ্গনের বিশিষ্ট ব্যক্তিবর্গ ও এলাকাবাসী। খেলার সময় দুদলের খেলোয়াড়দের জোরালো আক্রমণ, পাল্টা আক্রমণ ও দক্ষ বল নিয়ন্ত্রণে মাঠ জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। নির্ধারিত সময়ে কোনো দল গোল করতে না পারায় ম্যাচটি টাইব্রেকারে গড়ায়। টাইব্রেকারে নিউ লাইফ 1 গোলে জয়লাভ করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। খেলা শেষে অতিথিবৃন্দ বিজয়ী ও রানার্স আপ দলের মাঝে পুরস্কার বিতরণ করেন। আয়োজকরা জানান, এলাকার যুব সমাজকে খেলাধুলার প্রতি আগ্রহ করে তোলা এবং মাদকমুক্ত সমাজ গঠনের লক্ষ্যে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। শাহিনুর ইসলাম, Jagroto TV, Mymensingh.
এবং আমাদের সাহায্য
আমরা শিক্ষা গ্রহণ করতে পারি, ভোট দিয়ে।
নিউ লাইফ একাদশ।